আমি প্রতি বছর এখানে আসি মাহফিলের তিন দিন আগে, যাই একদিন পরে। এখন এখানে প্রায় এক সপ্তাহ আমার কাইটা জায়গা, তাহলে এক সপ্তাহ যদি কাইটা যায়, এই এক সপ্তাহ যদি আমি এইখানে না এসা, আমি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে মিরপুর বারো নম্বরে, এই ব্যবসা প্রতিষ্ঠানে যদি আমি সময় দিতাম তাহলে এই সাত দিনে একবার কম করে হলেও সাত হাজার টাকা হইতো, হইতো কিনা? আচ্ছা, যদি সাত হাজার টাকা হয় এইখানে, আর এই মাহফিলে আসছি, সাত দিনে আমার খরচ হয় নাই, গাড়ি ভাড়া দিয়ে আসছি না, তাহলে ওইখানে তো আর খরচ হয়েছে। এখন আসেন, আমি বলছি আমার নিজের প্র্যাকটিক্যাল থেকে কথা বলি, আমি কারো কথা শোনা কথা, দেখা কথা বা কেউ বলা কথা বলে বলি না। এই সাত দিনে আমার এনে সাত হাজার গেল, আরো দুই চার হাজার টাকা আমার এখানে খরচ হইব। তাহলে এরা আদার সাইডে এই সাত দিনে আমার দশ থেকে বারো হাজার টাকা খরচ হবে। প্রত্যেকটা মানুষ কিন্তু এটা হিসাব করে, প্রত্যেকটা মানুষ আপনারা দেখবেন যারা এখানে সময় দেবেন প্রত্যেকটা মানুষ এই এই জিনিসটা হিসাব করবেন যে আমি এখানে আসবো, যাব, যে সময়টা ব্যয় করব, যে ওইখানে যে যে খরচ হইব, এই টাকাটা আমার কিন্তু থাকে না। কিন্তু একটা বাস্তব কথা বলে যাই, আপনি দেখবেন আপনি যখন ভালো কাজে যাবেন তখন আপনার পিছনে শয়তান আপনার পিছনে লাগবে। কিন্তু আপনি আজকে নামাজ পড়তে যান, রোজা করতে যান, হজ করতে যান, যে কাজেই যান না কেন, শয়তান তখন আপনার পিছনে লাগবে। তার আগে কিন্তু শয়তান আপনার পিছনে লাগবে না। কেননা তার কারণ তখন আপনি শয়তানের অনুসরণ করেন। যখন আপনি শয়তানের অনুসরণ করেন তখন তো শয়তান আপনার পিছনে লাগার কথা না। তাহলে শয়তান মনে করে এটাও আমার একটা ভক্ত, তাহলে শয়তানের কাজ করতেছেন, তাহলে শয়তান এটা মনে করবো না? অবশ্যই মনে করবো যে শয়তান মনে করে এটাও আমার একটা ভক্ত, এই জন্য শয়তান আপনার পিছনে লাগবে না। আসেন আপনি মাহফিলে আসেন, মাহফিলে আসার আগে আপনার কি থাকবে না, আপনার হাতে টাকা থাকবে না। তারপরে আপনার যে বিপদ হওয়ার কথা ছিল না সেই বিপদ আপনার সামনে আসবে। ঘর থেকে বেরোইছেন, রোডে এসে গাড়ি পাবেন না, রোডে এসে গাড়ি পাবেন না, তখন আরো আসবেন, তারপরে পকেটে টাকা থাকবে না। আপনি একবারই কাজ করে মনে করেন দুশো টাকা পাইলেন, ওই টাকা নিয়ে আপনি রওনা দিলেন, মাঝখানে এলেন এমন বিপদ আইলো, ওই থেকে একশো টাকা দিয়ে দেওয়া লাগলো। আছে এরকম অনেক বিপদ। এই তরিকপন্থ যে মানুষগুলো আসে ওদের এইগুলো আসে, আসে না?
আসে।
বলতে পারবেন কেউ? সবারই আসে, কম আসুক বেশি আসুক আসে। কিন্তু হ্যাঁ, আমার মুর্শিদ কেবলা একটা কথা বলে যে হ্যাঁ বাজানরা, আপনারা এই যত বিপদ আসে, যত বিপদ আসুক না কেন, আপনি শুধু দরবারের উদ্দেশ্যে রওনা করেন। আমার পিছনে যত বিপদ আসুক, যা আসুক, আমি দরবারে যাবই যাব। আপনি আসেন, দেখেন আপনার ওই বিপদ আর বিপদ থাকবে না। সেজন্য আসেন। আমি এর আগে এরকম দরবারে আসছিলাম, আমার এরকম যে খরচের হিসাব দেখালাম, পরে আমি হিসাব করলাম যে আমার এক সপ্তাহে দশ হাজার টাকা খরচ হইতো। পরে আমি আমার ওয়াইফ মেয়েরা খাতা কলম হিসাব করছি, খাতা কলমে যে এক সপ্তাহে এক সপ্তাহে আমার উনত্রিশ হাজার টাকা আয় হয়েছে, উনত্রিশ হাজার টাকা, যেখানে আমি কল্পনাও করতে পারি নাই, কল্পনাও করতে পারি নাই যে আমি।